আমি ধন্যবাদ জানাবো কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে বিএসএফ এর সাথে সাথে আট কোম্পানি ঝাড়খন্ড থেকে এবং সল্টলেকে সিআরপিএফ থেকে ডেল্টা এবং কোবরা সেই স্পেশালাইজড সিআরপিএফ তারা কালকে পৌঁছে দিয়েছেন আজকে সকাল থেকে ডিপ্লয়েড হয়েছে আমার বিশ্বাস মুর্শিদাবাদ থেকে আপনি আর একটা ইটের আওয়াজ পাবেন না বাকিটা যে যব্দ করার দরকার এনআইএ আসা দরকার একশো কোটি টাকার প্রপার্টি নষ্ট করেছে হিন্দীদের একশো কোটি টাকার বারো চোদ্দ বছরের বাচ্চাদেরকে উস্কে একাধিক হিন্দু লোকের দোকান বাড়ি ভালো ভালো শপিং মল তৈরি করেছিল ওষুধের দোকান কাপড়ের দোকান জুতোর দোকান ঠিক বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে এই চোরে ভিখারি ভিকারি ঢুকে ঢুকে লুট করেছে একশো কোটি টাকার প্রপার্টি লুট হয়েছে সত্যিতে ডাক বাংলো মোড়ে ভুলিয়ান টাউনে জঙ্গিপুরে এবং শামসেরগঞ্জের একাধিক গ্রাম আমরা এটা ছাড়ব না এটা খুব বড় ইস্যু আর ওই এলাকায় আমরা তালিকা করছি যারা বিজেপি রুল স্টেটে পরিযায় শ্রমিকের কাজ করেন যাদের বাড়ির লোকেরা এই জেয়াদি হামলায় যুক্ত তাদেরকে ফিরে এসে ওখান থেকে ইউপি মহারাষ্ট্র থেকে মধ্যপ্রদেশ গুজরাট থেকে ফিরে এসে সারাতে হবে আগে সারাতে হবে হিন্দুদের বাড়ি ঘর রিপেয়ার করতে হবে রাধাকৃষ্ণ মন্দির তারপরে অন্য কথা হবে আমরা ছাড়ব না লম্বা রোডম্যাপ তৈরি করেছি আমরা নয় মুর্শিদাবাদে আনসারুল বাংলা জামাত থাকবে নয় হিন্দুস্তানিরা থাকবে এটা লাস্ট লড়াই আমি বলে গেলাম যা অত্যাচার করেছেন এক কাপড়ে যেভাবে বাধ্য পালাতে হয়েছেন এর শুধু হিসাব নয় সুদে আসলে হিসাব আমরা তুলবো এবং বিজেপি রুল কুড়িটা স্টেটে এই এলাকা। যারা মিছিল গেছিলেন সেদিন তাদের যারা আত্মীয়রা হাজারে হাজারে কাজ করেন তাদেরকে ওখান থেকে ফিরে এখানে এসে আগে রিপেয়ার করতে হবে আর ছশো জনের ছবি তালিকা করেছি আমরা ইনভেস্টিগেশন হোক ক্ষতিগ্রস্ত লোকেরা তুলে দিবে তাদের